একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের রাস্তার কাজ চলতেছে স্বেচ্ছায়, বিনামূল্যে, বিনা স্বার্থে। আমরা এই নিয়ে তৃতীয় নম্বর রাস্তার কাজ করেছি। এর আগেও আমরা দুটো রাস্তার কাজ করেছি, অলরেডি করা কমপ্লিট আমাদের। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্য মিলে বিনামূল্যে বিনা স্বার্থে আমরা এই রাস্তা করেছি। এই রাস্তা দিয়ে মুসল্লি চলাচল করতে পারে না, যার কারণে এখানে বৃষ্টি হলে প্রচুর পরিমাণ পানি জমে এবং গার্মেন্টসের শ্রমিকের যে মানুষগুলো আছে তারা এভাবে এই রাস্তা চলাচল করতে পারে না বৃষ্টি এলে। এই অসুবিধার কারণে আমরা একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন সকল সদস্য মিলে উদ্যোগ নিচ্ছি যে এই রাস্তাটা আমরা মেরামত করে দিব ইনশাল্লাহ। আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে, আমরা ফজরের পর থেকে কার্যক্রম শুরু করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন সকল সদস্যরা মিলে এভাবে মানবিক কাজ করতে পারি। দেখেন, এই যে আপনি দেখতেছেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা, সিনিয়র সভাপতি, তিনিও আমাদের মাঝে কাজ করতেছে এবং একতা ফাউন্ডেশনের সকল সদস্য মিলে কাজ করতেছে যে বিনামূল্যে বিনা স্বার্থে একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন সকল সদস্য মিলে কাজ করতেছে রাস্তা মেরামতের। সবাই একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবসময় মানবিক কাজ করতে পারি। এই দেখেন আমাদের রাস্তার কার্যক্রম, একতা ফাউন্ডেশন সকল সদস্য মিলে কাজ করতেছে।
আমার হেল্প করেন, আমাদের খালি একই লোক।